আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক থেকে আপনাদের নতুন আরেকটা ভিডিও নিয়ে। ফ্লোরাল গাউন, ফ্লোরাল গাউন গেটটা দেখা দিবে। তো অনেক ঘের, আপনার ঘের গাউন, এটা আবার হিজাবি গাউন বলি আমরা। হ্যাঁ, গেটটা অনেক সুন্দর দেখাচ্ছেন, গেটটা অনেক বড়। পরের কালারটা দেখি, এটা কালার হবে মোট 6টা কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ঘের গাউন, ফ্লোরাল ঘের গাউন। গেটটা আবারও দেখা দিচ্ছি, প্রত্যেকটা মাল কিন্তু এরকম ঘের হবে। আর কোমরে বাঁধার জন্য, অ্যাডজাস্ট করার জন্য দুই পাশে ফিতে হবে, কোমরে অ্যাডজাস্ট করার জন্য, এগুলো অ্যাডজাস্ট করার জন্য। পরে কালারটা দেখি, গাউনটা কিন্তু অনেক সুন্দর একটা গাউন। হাতাটা হবে ফুল স্লিভ হাতা, হাতাগুলো ফুল স্লিভ। পরের কালারটা হবে পার্পেল কালারের ভিত্তিতে, এটা হবে পার্পেল কালারের ভিত্তিতে। একটু কাছ থেকে দেখা দিচ্ছি, এখানে কিন্তু বাটনগুলো জাস্ট স্টাইলের জন্য, এগুলো কোনো শো বাটন না, এগুলো শুধু স্টাইলের জন্য। গেটটা আবারও দেখা দিচ্ছি। পরে কালারটা দেখি, পরে কালারটা হালকা আকাশের ভিতরে, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, হালকা আকাশের ভিতরে অনেক সুন্দর একটা কালার। এটা ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু একবারে লেভেল হবে, ব্যাক সাইডটা ফুল লেভেল হবে ব্যাক সাইডটা। এটা অনেক হিজাবি গাউন, আপনারা শুধু এটা পরবেন আর হিজাব পরবেন হয়ে যাবে বাস, আর বোরকার প্রয়োজন হবে না। বোরকার পরবর্তী এই গাউনগুলো পরতে পারবেন। এগুলো সাইজ হবে তিনটা size, L XL double XL, তিনটা করে সাইজ হবে। যেটা ডাবল এক্সেল ওটা 44-46 পর্যন্ত হবে বডিটা। এই যে এই কালার কিন্তু জোস একটা কালার, অনেক জোস একটা কালার এই কালারটা। গেটটা আবার সুন্দর করে আমি দেখা দিচ্ছি, অনেক সুন্দর গেট এটার। আর এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। পরে কালারটা দেখি। আর যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আর যারা সরাসরি পাইকারির জন্য নিতে চান আমাদের দোকানের অ্যাড্রেস দিয়ে দিব, ওই অ্যাড্রেসে আপনারা চলে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব 29 সুপার মার্কেট, ঢাকা 1205। অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।